নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গত শনিবার দিনকে আপনারা সকলেই জানেন যে শনিবারে একেবারে সরগরম ছিল শিয়ালদা আদালত চত্বর। কিন্তু এই গুরুত্বপূর্ণ মামলার রায়দানের দিনেও মানে শনিবার আদালতে দেখা গেল না আর জি কর মামলার সিবিআই এর প্রধান তদন্তকারী আধিকারিক সীমা পাহুজাকে, যা নিয়ে ইতিমধ্যে সিবিআই এর অন্য আধিকারিকদের মধ্যে শুরু হয়েছে জল্পনা। যদিও এই বিষয়ে সব সহকারীরা মানে সিবিআই এর যারা সহকারী আছেন তারা কিন্তু কোনো কথা কোনো মন্তব্য করতে চাননি। তবে এই হাই প্রোফাইল সিবিআই আধিকারিকের আসল পরিচয় আপনাদের জেনে রাখা উচিত এবং তিনি কেন এলেন না, যেখানে রায়দান করবেন বিচারপতি শিয়ালদা কোর্টের, সেই রায়দানের দিন একেবারে প্রথম সারির সিবিআই অফিসার সীমা পাহুজা তিনি উপস্থিত হলেন না। কেন হলেন না এই নিয়ে কিন্তু সরগরম সরগরম এই নিয়ে সরগরম বাংলার আনাচে কানাচে কিন্তু এখন এই প্রশ্নটা উঠছে যে যেদিনকে রায়দান ঘোষণা হবে সেই দিনকে কেন তিনি এলেন না। কে এই সীমা পাহুজা? আমরা জেনে নিই সীমা পাহুজা কে অ্যাকচুয়ালি। হাতরাস কাণ্ডে সিবিআই এর চোদ্দ সদস্যের বিশেষ দলের নেতৃত্বে দিয়েছিলেন এই সিবিআই এই সিবিআই আধিকারিক সীমা পাহুজা। হিমাচল প্রদেশের গুড়িয়া মামলা তদন্তের দায়িত্বে ছিলেন তিনি। সাহসের সাথে এবং নির্ভীকভাবে নিজের কর্তব্যে অবিচল থাকার কারণে অফিসার হিসাবে দু হাজার চোদ্দ সালে পনেরোই আগস্ট পুলিশ মেডেলও পেয়েছিলেন সীমা। এই কারণেই হাই প্রোফাইল আর জি কর মামলার শুরু থেকেই তদন্তের দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল তার কাঁধে। কিন্তু আমরা যেটা দেখলাম যে যেদিনকে রায়দান ঘোষণা হবে সেই দিনকে সীমা পাহুজা উপস্থিতি হলেন না, তিনি এলেনই না। কেন? বারবার করে এই প্রশ্ন ঘুরে ফিরে আসছে যে অফিসারের একদম সর্বোচ্চ আধিকারিক তিনি কেন এলেন না। আর জি কর কাণ্ডে রায়দানের সময় আদালত চত্বরে সীমা পাহুজা অনুপস্থিত থাকায় অনেকেই গত বছরের ছয়ই সেপ্টেম্বরের প্রসঙ্গ তুলে টেনে তুলনা করেছেন। কি হয়েছিল ওই দিন? আর জি কর মামলার চব্বিশ ঘন্টার মধ্যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। পরে এই ঘটনা তদন্তে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর হাতে। শিয়ালদা আদালত সঞ্জয়কে চোদ্দ দিনের জন্য জেল হেফাজতে পাঠিয়েছিল। সেই মেয়াদ শেষ গত চৌঠা সেপ্টেম্বর। সঞ্জয় রায়কে আদালতে হাজির করে কেন্দ্রীয় সংস্থার আধিকারিকরা, কেন্দ্রের যে সংস্থা, তারা সঞ্জয় রায়কে উপস্থিত করিয়েছিল। ওই দিন নির্ধারিত সময় আদালতে হাজির হয়েছিলেন বিচারক, চলে আসেন অভিযুক্তের আইনজীবীরাও, কিন্তু তখনও এসে উপস্থিত হননি সিবিআই এর আইনজীবী। তাকে দেখতে না পেয়ে স্বয়ং বিচারক খোঁজ নিতে শুরু করেছিলেন। ওই দিন সিবিআই এর তরফে যিনি আদালতে হাজির ছিলেন তিনি নিজেকে সহকারী তদন্তকারী আধিকারিক হিসাবে পরিচয় দিয়েছিলেন। তবে আদালতে সিবিআই এর পক্ষ থেকে তার কিছু বলার অনুমতি আছে কিনা সেই প্রশ্ন তুলেছিলেন ধৃতের আইনজীবী। এরপর সিবিআই কে ভর্ৎসনা করে ক্ষুব্ধ বিচারক বলেছিলেন, মামলার আইনজীবী শুনানিতে নেই, জামিন দিয়ে দেব। মানে দর্শক, আমরা এই কথাগুলো কেন তুলছি তার পেছনে কারণ হচ্ছে যে সিবিআই প্রথম থেকেই, মানে বিচার যখন শুরু হয়েছে তখন থেকেই কিন্তু সিবিআই এই ধরনের, সিবিআই আগে থেকেই হাত গুটিয়ে নিয়েছিল। মানে যেন তেন প্রকারণ এই মামলাটা থেকে তারা সরে দাঁড়াতে পারলে বাঁচে, এই রকম কিন্তু একটা প্রবণতা ছিল। যে কারণেই বলা হচ্ছে যে ওই দিনকে সময় আদালতে হাজির হয়েছিলেন বিচারক, চলে এসেছিলেন, চলে এসেছিলেন অভিযুক্তের আইনজীবীরাও, কিন্তু তখনও এসে উপস্থিত হয়নি সিবিআই এর আইনজীবী। তাকে দেখতে না পেয়ে স্বয়ং বিচারক খোঁজ নিতে শুরু করেছিলেন। ওই দিন সিবিআই এর তরফে যিনি আদালতে হাজির ছিলেন তিনি নিজেকে সহকারী তদন্তকারী আধিকারিক হিসাবে পরিচয় দিয়েছিলেন। তবে আদালতে সিবিআই এর পক্ষ থেকে তার কিছু বলার অনুমতি আছে কিনা সেই প্রশ্ন তুলেছিলেন ধৃতের আইনজীবী। এরপর সিবিআই কে ভর্ৎসনা করে ক্ষুব্ধ বিচারক বলেছিলেন, মামলার আইনজীবী শুনানিতে নেই, জামিন দিয়ে দেব। ভাবুন, এই পর্যায়ে চলে গেছিল সিবিআই। একদম প্রথম দিন থেকেই চেষ্টা করে এসছেন যে রাজ্য সরকারের যিনি মাথা, সেই মাথা কি চাইছে, সেই মাথাকে কেন্দ্র করে কিন্তু সিবিআই তদন্তের মুভমেন্ট করছিলেন। জানা গিয়েছিল ওই দিন চল্লিশ মিনিট পর বিচারকের এজলাসে এসেছিলেন সিবিআই এর আইনজীবী। ওই ঘটনায় বিচারকের পাশাপাশি সিবিআই এর আইনজীবীর অনুপস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিল অন্যান্য আইনজীবীরাও। আর আজ মানে শনিবার দিন সিবিআই এর হাই প্রোফাইল আধিকারিক সীমা পাহুজার অনুপস্থিতি নিয়েও সেই একই প্রশ্ন তুলেছেন আইনজীবীর একাংশ। মানে চৌঠা সেপ্টেম্বরে যে ঘটনা ঘটানো হলো, চল্লিশ মিনিট পর আইনজীবীরা এলেন এবং সেই আইনজীবীদের মধ্যে সব থেকে বড় আইনজীবী তিনি এলেন না, তিনি সময়ে চল্লিশ মিনিট পর্যন্ত একেবারে ছেড়ে রাখা হলো। এরপর আমরা যেটা দেখলাম যে শনিবার দিনকে রায়দান ঘোষণা হবে, সেই দিনকেও সীমা পাহুজা, যিনি সর্বোচ্চ আধিকারিক সিবিআই এ, তিনি অনুপস্থিত ছিলেন। একাধিক গুরুত্বপূর্ণ মামলায় যুক্ত রয়েছেন। এছাড়া তথ্য প্রমাণ লোপাট মামলা এখনো বাকি রয়েছে। তাই তার এই অনুপস্থিতিতে এত বড় করে দেখার কিছু নেই বলেই অনেকে আবার সেটাও দাবি করছেন। অনেকে বলছেন যে সীমা পাহুজার হাতে এখনো অনেকগুলো তদন্ত আছে। অনেকগুলো তদন্ত বলতে তথ্য প্রমাণ লোপাটের তদন্ত, অনেক কিছু যে যে প্রমাণগুলো ছিল সেই প্রমাণগুলোকে নষ্ট করে দেওয়া, সেই সমস্ত তদন্ত নাকি সীমা পাহুজার কাছে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটু কি সময় পেলেন না তিনি? একটু সময় পেলেন না শিয়ালদা কোর্টে এসে হাজির থাকার? প্রথম দিন থেকেই সীমা পাহুজার নেতৃত্বে সিবিআই আধিকারিকদের যে গড় হাজির, এমনকি তাদের যে ঢিলে মনোভাব, সেটা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে গেছিল এবং কোর্ট থেকে স্পষ্ট বলে দিয়েছিল যে তাহলে কি জামিন দিয়ে দেব। এই পরিস্থিতি তৈরি হয়েছিল একদম প্রথম থেকেই। তাহলে প্রশ্ন হচ্ছে, সিবিআই কে কাঠগড়ায় দাঁড় করানো হবে না কেন? কেন সিবিআই এর এই সীমা পাহুজার বিরুদ্ধে তদন্ত হবে না? কেন তাদের যে তদন্তকারী দল, সেই দলের বিরুদ্ধে তদন্ত হবে না? কেন এদেরকে পানিশমেন্ট দেওয়া হবে না? কেন এরা রাজনৈতিক ছত্রছায়ায় থেকে নিজেদের মতন করে পরিচালনা করবেন? বাংলার যে আবেগ, বাংলার যে ভাবাবেগ, সেই ভাবাবেগ নিয়ে এনারা ছেলে খেলা করেছেন। তাই এদের বিরুদ্ধেও কিন্তু যথাযথ শাস্তিযোগ্য ব্যবস্থা গ্রহণ করা উচিত। কিন্তু আদপে তাই হবে? হবে না। সবাই নির্বিকার। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন মমতা ব্যানার্জি তিনি নাকি কলকাতা হাইকোর্টে যাবেন, কিসের জন্য? না সঞ্জয়ের ফাঁসির জন্য। এত তাড়াহুড়ো কিসের মমতাদি? মমতা ব্যানার্জি পিসি পিসি ভাইপোর এত তাড়াহুড়ো কিসের যে তাকে ফাঁসি দিতে পারলেই বেঁচে যায়? কারণ মুখ ফসকে অনেক কথা বলে ফেলছেন। কোর্টের ভেতরে দাঁড়িয়ে সঞ্জয় রায় যে কথা বলেছেন সেই কথা কিন্তু গ্রহণযোগ্য, কারণ তিনি বলছেন যে আমাকে ফাঁসানো হয়েছে, যে যে পেপারে আমাকে সই করতে বলা হয়েছিল আমি সই করেছি মুখ বুজে। এই ধরনের বাক্য ব্যয় করার পরেও তার প্রতি কোন রকম সহানুভূতি দেখালো না শিয়ালদহ কোর্ট। এবং সহানুভূতি দেখার কথা বলা হচ্ছে না এখানে, এখানে বলা হচ্ছে সঠিক বিচার। শুধু কি সঞ্জয় রায় একা ছিল?
নাকি আরো অনেকে ছিল? প্রশ্ন হচ্ছে, সঞ্জয় রায়ের একার পক্ষে কি সম্ভব এত বড় একটা ঘটনা ঘটানো? কিন্তু তা সত্ত্বেও তাকে দিয়েই তার উপরেই খাড়া ঝুলিয়ে দেওয়া হলো, তাকে যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করা হলো। কেন তাকে ফাঁসি দেওয়া গেল না? কেন ফাঁসি না দিয়ে তাকে আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করা হলো? তার পেছনে কারণ হচ্ছে সিবিআই যথাযথ তথ্য প্রমাণ তুলে দেয়নি আদালতের কাছে, এবং আদালতের কাছে বহু তথ্য প্রমাণ না দেওয়ার ফলে আদালত কিন্তু বিস্মিত। আদালত কোনো সিদ্ধান্তই নিতে পারছিল না যে কি হওয়া উচিত। সিবিআই আধিকারিকরা বেশিরভাগ দিন দেরি করে আসতো। প্রথম দিন থেকে চৌঠা সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, সেই দিন কেউ তারা চল্লিশ মিনিট দেরিতে উপস্থিত হয়েছেন তাদের আইনজীবীরা। তার কারণ কি? তার কারণ হচ্ছে মামলাটাকে ছোট করে দেওয়া, মামলার যে বিষয় বিষয়বস্তু সেই বিষয়বস্তুকে লঘু করে দেওয়া, মানে সেই বিষয়বস্তুর যে জোর সেই জোরটাকে কমিয়ে দেওয়া। এই কাজই কিন্তু সিবিআই প্রথম থেকে করে গেছেন এবং সেটাই কিন্তু দর্শক আমরা আজকে আপনাদের সামনে স্পষ্ট তুলে ধরলাম এবং এটি একটি বহুল প্রচারিত বাংলা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, আপনারা দেখেননি অনেকে, তাই আমরা আমাদের চ্যানেলে সেই সংবাদের কিছু কিছু টুকরো অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। কারণ কারণ একটাই, যে বিচার হয়নি, প্রহসন হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে শুরু করে লোয়ার কোর্ট এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে মমতা ব্যানার্জি প্রত্যেকে আইনকে নিয়ে প্রহসন করেছেন। তাই এর বিচার হওয়া উচিত। আর এর বিচার যদি না হয় তাহলে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ যে একটা রাষ্ট্র, এবং রাষ্ট্র যে মানুষকে বিচার দেয় না, এটাই কিন্তু আগামী দিনে এই বার্তাই কিন্তু পৌঁছচ্ছে সাধারণ মানুষের কাছে। যারা খুনি, যারা রেপিস্ট, যারা কালোবাজারি করে, তাদের কাছে একটাই সত্য, তারা এটা মনে করছেন যে ভারতবর্ষ থাকলে সব থেকে বড় সেফ জোন, এখানে থেকে সব করা যায় এবং পারও পাওয়া যায় যদি পকেটে টাকা ঢুকিয়ে দেওয়া যায়। তাই এই ধরনের যে বার্তা যাচ্ছে কোর্ট মারফত, পুলিশ মারফত, প্রশাসনের মারফত, রাষ্ট্রের মারফত, এটা যদি ইমিডিয়েট কড়া হাতে দমন না করা হয় তাহলে কিন্তু সুদূর ভবিষ্যতে ভারতবর্ষের অবস্থা কিন্তু সাংঘাতিক ভয়ঙ্কর কালো দিকে পরিণত হচ্ছে, কালো দিকে চলে যাচ্ছে। এবং সেই দিকে যদি যেতে থাকে এবং সেই প্রবণতা যদি বাড়তে থাকে তাহলে কিন্তু খুব মুশকিল, কি হবে আর কি হবে না কারোর বলার ক্ষমতার বাইরে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।